আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বমোট পদসংখ্যা হলো দশ হাজার দুশো উনিশ জন জনবল নিয়োগ করা হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সহকারী শিক্ষক পদে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী শিক্ষক, বেতন ক্রম, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে সহকারী শিক্ষক এই পদে, যেখানে পদসংখ্যা হলো দশ হাজার দুশো উনিশ জন জনবল নিয়োগ করা হবে। প্রার্থীর বয়সসীমা তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত। সর্বনিম্ন একুশ এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন সহকারী শিক্ষক পদে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ চার স্কেলের মধ্যে ন্যূনতম দুই দশমিক দুই পাঁচ ও পাঁচ স্কেলের ন্যূনতম দুই দশমিক আট স্নাতক বা স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। অনার্স বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন করতে হবে অনলাইনে। সহকারী শিক্ষক পদে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ হলো আট নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা তিরিশ মিনিট হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আবেদন করতে হবে D P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে তারপর আপনার আবেদন ফর্ম সাবমিট করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সরকারি শিক্ষক পদে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ এবং উক্ত বিধিমালায় দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থীদের সেই উপজেলা বা শিক্ষা থানার জন্য বিবেচিত হবেন।
বিবাহিত প্রার্থীগণ, বিশেষ করে মহিলা প্রার্থী যারা আছেন, তারা চাইলে তাদের পিতা অথবা স্বামীর স্থায়ী ঠিকানা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে মহিলা প্রার্থীগণ তিনি যে ঠিকানা আবেদনটি সম্পূর্ণ করবেন সেটা পিতার ঠিকানা বা স্বামীর ঠিকানায়, তিনি সেই ঠিকানা অনুযায়ী সেই এলাকার উপজেলা বা শিক্ষা থানার আওতায় বিবেচিত হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যারাই সরকারি শিক্ষক পদে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন প্রশ্ন হলো কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন? ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন সহকারী শিক্ষক পদে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।